নমস্কার, Pallabi fashion থেকে আবারও কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। আজকে যা থাকবে কিন্তু একদম পুজো ধামাকা কালেকশন। তো কালেকশন দেখানো স্টার্ট করার আগে আমি আমার শপ অ্যাড্রেসটা একটু বলে দিই। আমার শপ কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। আর যারা আসতে পারছো না তাদের জন্য কিন্তু ভিডিও কলের সুবিধা আছে। ভিডিও কলের জন্য কিছু নিয়ম আছে, সেটা তোমরা কিন্তু ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারো। আর যদি কারোর মানে আসতে প্রবলেম হয় তো সেক্ষেত্রে অ্যাড্রেসটা তোমরা ফোন করে জিজ্ঞাসা করে নেবে, আমি আরও ভালো করে ডিটেলসে তোমাদের বলে দেবো। আমাদের শপ ওপেন টাইম হলো 12:30 থেকে আর রাত 7:30 8টা অবধি খোলা থাকে। আসার আগে তাও বলবো তোমাদেরকে একটু ফোন করে নেবে। আর হচ্ছে তো চলো কালেকশন দেখানো স্টার্ট করছি। ফার্স্টে দেখে নাও এই কালেকশনটা, mm এর একটা কালেকশন দিয়ে স্টার্ট করছি। দেখো দেখো এই যাচ্ছে কালেকশনটা, ব্ল্যাকের উপরে যাচ্ছে, দুর্দান্ত কালেকশন, একদম বাঁধনি কাপড় দিয়ে ডিজাইন করে অ্যাপ্লিক করে বসানো হয়েছে জিনিসটা। 40 থেকে 46 কিন্তু সাইজ যাবে। দেখো এই একটা দেখে নাও, এটার কিন্তু তোমরা তিনটে চারটে কিন্তু কালার অপশন পাবে। এটার কিন্তু তোমরা তিনটে চারটে কালার অপশন পাবে। সামনের কাজটা দেখো দুর্দান্ত কাজ, একদম চিকন ওয়ার্কের ওপরে যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু স্লিভসটা, আর এই গলার এখান দিয়ে কিন্তু পুরো মিরর দেওয়া। এটা কিন্তু যাচ্ছে তোমার 38 to 46 অবধি কিন্তু সাইজ যাবে। দেখো এটারই একটা কালার অপশন কিন্তু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটারই কিন্তু একটা কালার অপশন যাচ্ছে। এটার সাথে আরো একটা কালার অপশন আছে, আমি আর খুললাম না। সব কিন্তু 38 থেকে 46 অবধি সাইজ যাবে। দেখো এই একটা যাচ্ছে র সিল্ক। এখন পুজোর সময় কিন্তু এই সমস্ত কালেকশন কিন্তু দুর্দান্ত কালেকশন। দেখো র সিল্কের সাথে মোডাল, হাতের কাজটা দেখো এরকম যাচ্ছে, মোডালের সাথে অ্যাপ্লিক করা যাচ্ছে, দারুণ কিন্তু। এটা দেখে নাও একটা ওয়ান পিস যাচ্ছে, এটা জামদানি ওয়ান পিস যাচ্ছে। দেখো এরকম ঘের যাচ্ছে, আর সামনেটা দেখো পুরো সুতোর হ্যান্ডের কাজ করা যাচ্ছে। এখানটায় দেখো তোমার কিন্তু হচ্ছে দড়ি বাঁধা যাচ্ছে, ঠিক আছে। আর এই যাচ্ছে কিন্তু গলাটা, এই যাচ্ছে তোমার হাতাটা। 40 থেকে কিন্তু 46 অবধি সাইজ যাবে। দেখো এই একটা তোমার যাচ্ছে র সিল্কের ওপরে। দেখো এই সমস্ত কালেকশন নিয়ে তোমরা এখনই স্টক করো, সামনেই কিন্তু পুজো, আর বেশি দিন দেরি নেই। তো দেখো এটাও কিন্তু র সিল্কের ওপরে যাচ্ছে, এটা যাচ্ছে মেশিন ওয়ার্কের ওপরে, ভি নেকের ওপরে যাচ্ছে গলাটা। দেখো এই একটা দেখে নাও, এটা খাদির সাথে জ্যাকেট প্যাটার্ন করা হয়েছে, দেখে মনে হবে কিন্তু এটা জ্যাকেট কিন্তু আলাদা নয়, এটা কিন্তু অ্যাটাচ করাই যাচ্ছে। দেখো এই একটা যাচ্ছে খাদি কাপড়ের সাথে, নিচের ওয়ার্কটা দেখে নাও কত সুন্দর কিন্তু ওয়ার্ক যাচ্ছে। আর নিচ পোর্শনটাও কিন্তু এরকম একটা লাল কাপড় দেওয়া আছে। আর সামনেটায় দেখো এরকম কিন্তু খুব সুন্দর একটা হ্যান্ডের কাজ করা হয়েছে। এটা বডি শেপ, তোমরা যার যেরকম বডি সেরকম অনুযায়ী কিন্তু তোমরা এই যাচ্ছে 40 থেকে 46 অবধি সাইজ। দেখো এই একটা দেখে নাও, দারুণ কিন্তু এই সমস্ত কালেকশন তোমরা কেউ কিন্তু মিস করো না। পল্লবী ফ্যাশনের সাথে এখনো যারা কাজ করনি তারা একবার কাজ করে দেখো, গ্যারান্টি দেবো সব জায়গা সব শপের থেকে আমার কাছে 10-20 টাকা হলেও কিন্তু তোমরা কম পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে সামনে, এটা যাচ্ছে পুরো হ্যান্ড পেন্টিং, পুরো জামদানির ওপরে যাচ্ছে। আর এই জায়গাটা দেখো এরকম গ্লাভ স্লিপসের ওপরে যাচ্ছে, ঠিক আছে? এটাও কিন্তু এরকম গ্লাভ স্লিপসের ওপরে যাচ্ছে। 40 থেকে কিন্তু 46 অবধি সাইজ পাবে। এটা দেখো একটা র সিল্ক করা হয়েছে, দেখো এটা র সিল্কের ওপরে কি সুন্দর কালেকশনটা। এখানটায় পুরো যাচ্ছে হ্যান্ডের কাজ করা, আর এই কাপড়টা কিন্তু পুরো যাচ্ছে র সিল্ক। এই যাচ্ছে স্লিভসটা, ঠিক আছে? 40 থেকে 46 অবধি কিন্তু সাইজ পাবে। দেখো এই একটা যাচ্ছে ওয়ান পিস, দেখো খুব সুন্দর যাচ্ছে ওয়ান পিস। ওয়ান পিসের কালার কম্বিনেশনটা দেখো দারুণ কিন্তু, এরকম কলারের ওপরে যাচ্ছে ওয়ান পিস, পেছনে কিন্তু এরকম বাঁধার জন্য কিন্তু ফিতে তোমরা পেয়ে যাবে। দেখো এই একটাও দেখে নাও, ওয়ান পিস যাচ্ছে এটা। দেখো এটাও কিন্তু একটা ওয়ান পিস যাচ্ছে, খুব সুন্দর জিনিসটা। গলার নেকের কাজটা দেখো এরকম খুব সুন্দর যাচ্ছে নেকের কাজটা। আর এই যাচ্ছে তোমার পেছনে বাঁধার জন্য ফিতে, ঠিক আছে? এটা একটা ফিতে যাচ্ছে। আর গলার নেকেও কিন্তু এটাতে তোমরা কাজ পেয়ে যাচ্ছ। 40 থেকে কিন্তু 46 অবধি সাইজ পেয়ে যাবে। দেখো এরকম যাচ্ছে মাল্টি কালারের ওপরে ভি নেকের সাথে। দেখো এগুলো কিন্তু সব পুজো কালেকশন। দেখো পুজো কালেকশন কিন্তু আমাদের এখানে ঢুকতে শুরু করে দিয়েছে, তোমরা জাস্ট দেরি করো না। দেখো ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু চলে আসো। আর যারা এখনো পল্লবী ফ্যাশনকে সাবস্ক্রাইব করোনি তাদের বলবো সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন কালেকশন যাতে তোমাদের কাছে ফার্স্ট আপডেট যায়, সেই কারণে বলছি তোমাদেরকে একবার সাবস্ক্রাইব করে রাখতে। আর পাশের বেল আইকনটা টিপে রাখো, ঠিক আছে? এই যাচ্ছে দেখো নেকের পোর্শনটা পুরো যাচ্ছে কাজদানা ওয়ার্কের ওপরে। এগুলো কিন্তু সব 40 থেকে 46 অবধি সাইজ পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে একটা র সিল্কের সাথে মোডাল। দেখো কালার কম্বিনেশনটা কিন্তু অসাধারণ, ঠিক আছে? এটা যাচ্ছে একটা ব্ল্যাক কালারের মোডাল, আর তার সাথে দেখো র সিল্ক। দেখো এই সমস্ত কালেকশন বলবো ছেড়ো না, ঠিক আছে? আস্তে আস্তে পুজোর কালেকশন ঢোকা শুরু হয়ে গেছে, তোমরা জাস্ট শপে চলে আসো। আর যারা আসতে পারছো না, কালেকশন চাইছো, তারা কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারো। দেখো প্রচুর র সিল্ক কিন্তু ঢুকেছে, এক একটা এক এক ধরনের ডিজাইন কিন্তু আমি দেখাচ্ছি। দেখো এটা যাচ্ছে নিয়ন গ্রিনের সাথে মোডাল, এটা দেখো কাজটা দেখো জাস্ট অসাধারণ। এটা যাচ্ছে একটা অ্যাপ্লিক, ঠিক আছে? এটা একটা অ্যাপ্লিকের উপরে করা হয়েছে। দেখো অ্যাপ্লিকের উপরে করা হয়েছে। দেখো এটা কিন্তু কোনো হ্যান্ড পেন্টিংও নয় বা হচ্ছে তোমার কোনো মেশিন এমব্রয়ডারি নয়, পুরো কাপড় কেটে আলাদাভাবে অ্যাপ্লিক করে তার উপরে কিন্তু হ্যান্ড পেন্টিং করা হয়েছে। নিচের পোর্শনটাও দেখো খুব সুন্দর করে জিনিসটা করেছে। এই একটা দেখো দুর্গা মায়ের মূর্তি দিয়ে, জাস্ট অসাধারণ। দেখো দেখো দুর্গা মায়ের মূর্তি দিয়ে খুব সুন্দর সামনেটা করেছে, এরকম ভি নেকে করেছে দেখো। আর এটা কাপড়টা কিন্তু জামদানি কাপড়ের উপরে পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে স্লিভসটা দেখো, এটারই দেখো দুটো কালার তখন দেখিয়েছিলাম হাতের সামনে ছিল বলে, দেখো এই একটা কালারও দেখিয়ে দিলাম। তিনটে কালারই কিন্তু অসাধারণ, তিনটে কালারই কিন্তু অসাধারণ তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এই একটা দেখে নাও, এই একটাও দেখে নাও, এরকম যাচ্ছে। দেখো এই সামনেটা দেখো পুরো কাজদানা সুতো ওয়ার্কের কাজ যাচ্ছে। আর এই যাচ্ছে স্লিভসটা। 40 থেকে কিন্তু 46 বা কোনোটা 40 থেকে 50 অবধিও সাইজ পাবে। দেখো ওটারই কালার অপশান কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখো এই সমস্ত কালেকশন কিন্তু কেউ মিস করো না। দেখো এই একটা বিভিন্ন ধরনের এই জিনিসগুলি বিভিন্ন ধরনের বিভিন্ন রকম প্রিন্টের আমার কাছে এসেছে। দেখো শুধু গলার কাজগুলি দেখো এক একটা পুরো কাজদানা ওয়ার্কের ঠাসা কাজ যাচ্ছে। দেখো এই যাচ্ছে স্লিভসটা। দেখো এই একটা দেখে নাও, দেখো কালারগুলি দেখো কিরকম উজ্জ্বল দুর্দান্ত কালেকশন কিন্তু, দেখো দুর্দান্ত কালেকশন। এই যাচ্ছে স্লিভসটা, ঠিক আছে। আর এই একটা দেখে নাও, এই যাচ্ছে ভি নেকের ওপরে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভি নেকের ওপরে যাচ্ছে। আর মতি আর কিন্তু কাজদানা ওয়ার্ক দিয়ে কাজ যাচ্ছে। এই যাচ্ছে তোমার কিন্তু 40 থেকে 46 অবধি সবকটা কালেকশন পাবে। হ্যাঁ তো চলো।